দর্শক, আর্জেন্টিনার কাছে এক দুই গোল নয়, গুনে গুনে ছয় গোলের বড় ব্যবধানে ম্যাচ হারল ব্রাজিল। হ্যাঁ দর্শক, আজ ভোরে আন্ডার টোয়েন্টি কোপা আমেরিকা চ্যাম্পিয়নশিপের প্রথম ম্যাচে ব্রাজিল ম্যাচ হেরে বসে আছে। এই যে এক বাজে পারফরমেন্স দিয়েছে ব্রাজিল, এমন পারফরমেন্স হয়তো ব্রাজিলের কাছে কখনোই আশা করেনি তাদের ভক্ত সমর্থকরা। নেই কোনো ডিফেন্স লাইন, নেই কোনো মিডফিল্ড লাইন, নেই কোনো পাসিং, এই যেন গ্রামের ফুটবলই খেলেছে ব্রাজিল টিম। অন্যদিকে আর্জেন্টিনা টিম খেলেছে দুর্দান্ত। প্রথমার্ধে মাঠে নেমে শুধুমাত্র পাঁচ মিনিটের মধ্যে তিনটা গোল হজম করিয়ে দেয় ব্রাজিলকে। হ্যাঁ দর্শক, শুধুমাত্র পাঁচ মিনিটের মধ্যে ব্রাজিল হজম করে ফেলে তিনটা গোল, অর্থাৎ একটি ছয় মিনিটে গোল, আর একটি আট মিনিটে এবং আরও একটি এগারো মিনিটে। এই তিনটা গোলকে ব্রাজিল প্রথমার্ধ শেষ করে। ব্রাজিলের ভক্ত সমর্থকরা মনে করেছিল দ্বিতীয় অর্ধে মাঠে নেমে ব্রাজিল ঘুরে দাঁড়াবে, তবে তাতে কিছুই হলো না। পক্ষান্তরে দ্বিতীয় অর্ধে মাঠে নেমেও আরও তিনটি গোল হজম করে ফেলে ব্রাজিল। অর্থাৎ ব্রাজিলের স্কোরবোর্ডে তখনও শূন্য, অন্যদিকে আর্জেন্টিনার স্কোরবোর্ডে যোগ হয়ে গেল ছয় গোল। এই যে এক বড় ব্যবধানে ম্যাচ হেরে বসে আছে ব্রাজিল। তো দর্শক, এবার এক নজরে দেখে আসি আন্ডার টোয়েন্টি কোপা আমেরিকা চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলটা। পয়েন্ট টেবিলের বি গ্রুপের পাঁচটি দলের মধ্যে চারটি দল ইতিমধ্যে একটি করে ম্যাচ খেলে ফেলেছে, যেখানে পয়েন্ট টেবিলের প্রথম স্থানে আছে আর্জেন্টিনা। ব্রাজিলকে ছয় শূন্য গোলের বড় ব্যবধানে আর্জেন্টিনা ম্যাচ জিতেছে, যেখানে আর্জেন্টিনা প্রথম ম্যাচটি বড় ব্যবধানে জয়লাভ করে তিন পয়েন্ট নিয়ে পয়েন্টস টেবিলের প্রথম স্থানে আছে। এরপর বি গ্রুপের দ্বিতীয় স্থানে আছে ইকুয়েডর। আজ ইকুয়েডর বলিভিয়াকে দুই এক গোলের বড় ব্যবধানে ম্যাচ হারিয়ে তারা আছে পয়েন্ট টেবিলের দুই নম্বরে। এরপর পয়েন্ট টেবিলের তিন নম্বরে আছে কলম্বিয়া। কলম্বিয়া এখনো অবধি একটি ম্যাচও খেলেনি, তাই তাদের কোনো প্লাস মাইনাস নেই, তাই তারা আছে তিন নম্বরে। এরপর পয়েন্ট টেবিলের চার নম্বরে আছে বলিভিয়া। তারা দুইটি গোল হজম করে ম্যাচ হেরেছে, তাই তারা কোনো পয়েন্ট না পেয়ে মাইনাস টু নিয়ে আছে পয়েন্ট টেবিলের চার নম্বরে। অন্যদিকে পয়েন্ট টেবিলের একদম তলানিতে আছে, অর্থাৎ পাঁচ নম্বরে আছে ব্রাজিল। তারা ছয়টি গোল হজম করে ম্যাচ হেরেছে, তাই তারা কোনো পয়েন্ট পায়নি, অতঃপর মাইনাস সিক্স নিয়ে আছে পয়েন্ট টেবিলের একদম তলানিতে। তবে ব্রাজিলের এখনো অনেক সুযোগ রয়েছে, কারণ এখনো তাদের তিনটি ম্যাচ বাকি রয়েছে এবং প্রত্যেক দল যখন সবগুলো ম্যাচ খেলে ফেলবে তখন এক থেকে তিন অবধি থাকা দলগুলো পরবর্তী রাউন্ডে যেতে পারবে, চার পাশে থাকা দলগুলো এলিমিনেটেড হয়ে যাবে। তো দর্শক, আপনাদের কি মনে হয় ব্রাজিল এক থেকে তিনের মধ্যে থাকতে পেরে পরবর্তী রাউন্ডে যেতে পারবে? আপনার মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।